বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আপনার 4 পিস স্পিকার, 3 পিস হলো জিপিএলের এক ছিদ্র স্পিকার, 3 ইঞ্চি কয়েলের, খুবই ভালো মানের স্পিকার। একটা হলো 5 কোরের, এটা অরিজিনাল কয়েল আছে, একদম ম্যাগনেট দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের শক্তিশালী স্পিকার। তো এই স্পিকারগুলো আগের স্পিকার, খুবই ভালো মানের স্পিকার। যদি কোনো ভাই নিতে চান 4টে স্পিকার, এটার দাম মাত্র 6500 টাকা। 4টে স্পিকার নিয়ে যদি নেন 6500 টাকা। আর দেখতে পাচ্ছেন আপনি এখানে জিপিএলের বডি, জিপিএলের খুবই ভালো মানের বডি, ফোরের বডি। তো এই বডি জোড়া দেখতে পাচ্ছেন ফর্ম করা, একটা নেট খুলে রাখছি আর একটা নেট লাগায় রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। এই নেটটা খুলে রাখছি, দেখতে পাচ্ছেন ভিতরে ফর্ম করা, একদম ফুল ফ্রেশ ভিতরে। তো এই বডি জোড়া কোনো ভাই নিতে চান, এটার দাম মাত্র 6000 টাকা পড়বো। যদি কোনো ভাই চান আসিয়া দিয়ে এখানে যেতে পারবেন। যারা দূরে থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কুরিয়ানের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা কাছে থেকে দেখতেছেন অবশ্যই দোকানে আসবেন, দেখবেন, তারপরে ভিডিওটা, হ্যাঁ, তারপরে মাল জোড়া ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন, একটু like, comment, share করে দেবেন এই ফাঁকে। আর ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সাথে থাকবেন, এরকম পুরাতন ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।